প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের সংবাদ পরিক্রমা। আজ শনিবার ২৮ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। jugantor প্রধান সংবাদ, জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, গণতন্ত্র প্রতিষ্ঠায় সমর্থন চাই, বিশ্ব সম্প্রদায়কে নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হওয়ার আহ্বান, রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসন ও পাচার হওয়া অর্থ ফেরাতে আন্তর্জাতিক সহযোগিতা কামনা। সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলেন, সংস্কার শেষে ১৮ মাস পর নির্বাচন হতে পারে। যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে বললেন জামায়াত আমির। সরকারি প্রকল্পের অর্থের ব্যক্তিগত জমি উন্নয়ন, সম্পদের নেশায় বুথ সুবিদ আলী ভূঁইয়া। ঢাকা, গাজীপুর ও কুমিল্লায় প্রায় ২৫০ বিঘা জায়গায় জমি। রাজধানীর কাঁঠালবাগানে ১০ তলা টাওয়ার, মহাখালী ডিওএইচএসে ৫৩ তলা বাড়ি, দাউদকান্দিতে একাধিক বহুতল ভবন আছে চিড়িয়াখানায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, শুল্ক হ্রাস সহ ৫ সিদ্ধান্ত বাণিজ্য উপদেষ্টার। নিত্যপণ্য আমদানি এলসি মার্জিন ও এলসি খোলার ফি হ্রাস, ব্যবসায়ীদের একক ঋণসীমা বৃদ্ধি, উৎপাদনমুখী শিল্পের নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ। পদত্যাগ চেয়ে প্রধান শিক্ষকের চেয়ারে ছাত্র। ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন জাতিসংঘ মহাসচিবের। নাগালের বাইরে ইলিশ ও ডিম, ভারতের রপ্তানি দরের চেয়েও দেশের বাজারের দাম অনেক বেশি। সম্পাদকীয়, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ার সুযোগ নেই, নীতি দুর্নীতি অর্থনীতি বলেন ডক্টর আর.এম. দেবনাথ। অন্তর্বর্তী সরকারের কাজের আওতায় সংস্কারের সঙ্গে নির্বাচনী রোডম্যাপটাও জরুরি। প্রধান বিচারপতির ১২ নির্দেশনা। পরিবেশ বান্ধব পর্যটনের গুরুত্ব বাড়াতে হবে। কুসংস্কারের বেড়াজালে জলাতঙ্ক। এই ছিল jugantor সম্পাদকীয়। প্রথম আলো, বিএনপির সংস্কার চায়, তবে লম্বা সময় আপত্তি। গডফাদারের অভিভাবক আলাউদ্দিন নাসিম। ফেনীর গডফাদারের ভূমিকায় পরিচিত নিজাম হাজারী শত সভা সমাবেশে আলাউদ্দিন নাসিমকে পরিচয় করিয়ে দিতেন তার অভিভাবক হিসেবে। শেখ হাসিনার প্রোটোকল অফিসার হয়েই প্রভাবশালী হয়ে ওঠেন নাসিম। ২০০৯ সাল থেকে ফেনীতে আওয়ামী লীগের নিয়ন্ত্রণ হয়ে ওঠেন। সীমান্তকেন্দ্রিক চোরাচালান নিয়ন্ত্রণ করতেন স্বজনেরা।
গণতন্ত্রের নতুন যাত্রায় বিশ্বকে পাশে চায় বাংলাদেশ। বাংলাদেশের সরকার প্রধান হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে অধিবেশনে বক্তৃতা করবেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। ভাষণের উল্লেখযোগ্য অংশ: বন্দুকের গুলি উপেক্ষা করে বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল আমাদের তরুণেরা। বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষের মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা জুগিয়ে যাবে। ধরিত্রী তরুণদের জন্য 3-0 প্রস্তাব, ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, মিয়ানমারের সৃষ্ট রোহিঙ্গা সংকট বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে। আইসিসিতে অভিযোগ দায়ের করতে পারে বাংলাদেশ। তিস্তার পানি বাড়ছে, বন্যার সংখ্যা। বৃষ্টিবিঘ্নিত দিনও যেন টেস্টের বিজ্ঞাপন। এই ছিল প্রথম আলোর প্রধান সংবাদ। বাংলাদেশ প্রতিদিন। বিশ্বের প্রেরণা হবে বাংলাদেশ। জাতিসংঘের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিশ্বমঞ্চে তুলে ধরলেন ছাত্রদের বীরগাথা, বাংলাদেশ বিনির্মাণে চাইলেন সহায়তা। মির্জা ফখরুল বলেন, যত দ্রুত নির্বাচন ততই দেশের মঙ্গল। তথ্য কমিশনের ঢেলে সাজানোর আহ্বান। ইউনূসের প্রতি অব্যাহত সমর্থন থাকবে, জাতীয় ঐক্য বিনষ্ট করা যাবে না। তদবিরে তটস্থ উপদেষ্টারা নানা কৌশলে সচিবালয়ে প্রবেশ, উপদেষ্টাদের দপ্তরে ভিড়। শওকতের শিপইয়ার্ডে 14 বছরে 14 বার বিস্ফোরণ। কার্যক্রম বন্ধ করতে বলার নোটিশ। জুলাই আগস্ট গণহত্যা, আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। দুর্নীতি সাধনের সাধনা। খাদ্য দপ্তরের পদায়ন হতো কোটি টাকায়, দখলে নিয়েছেন ৪,৫০০ পুকুর। জামাতা ডক্টর রাজন হত্যা ধামাচাপা। ডক্টর ইউনূসের সঙ্গে মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজুর বৈঠক। টিসিবির ডিলারশিপে বাতিল হচ্ছে অনেকের। প্রথম দিনে বৃষ্টি বাধা, বাংলাদেশ ১০৭ ৩ উইকেটে। ডেঙ্গুতে আরও দুজনের মৃত্যু, হাসপাতালে ৩২১ জন। এ ছিল বাংলাদেশ প্রতিদিনের সংবাদ। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়, সফল সফর, গণতন্ত্র উন্নয়নের সমর্থন আদায়, অন্তর্বর্তী সরকার সমর্থন ও সমালোচনা, লিখছেন মাহমুদুর রহমান মান্না। পর্যটনের সম্ভাবনা, অবকাঠামো উন্নয়ন ও নিরাপত্তা জরুরি। জাতীয় পতাকা নিয়ে যত কথা, উচ্চশিক্ষার সংস্কার, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভূমিকা। এই ছিল কালের কণ্ঠ সংবাদ, তারেক রহমানকে দ্রুত ফিরিয়ে আনার দাবি ফখরুলের, যত দ্রুত নির্বাচন হবে ততই মঙ্গল। নির্বাচনে পিআর পদ্ধতির দিকে ঝুঁকছে বাংলাদেশ। জাতীয় সংসদ নির্বাচন, দলের তালিকার ক্রমানুসারে এমপিও দায়িত্ব দেওয়া হবে। নিরঙ্কুশ বিজয়ী হয়ে কোনো দল কর্তৃত্ববাদী শাসন হতে পারবে না। ধান চাল সিন্ডিকেটের হোতা, কৃত্রিম সংকটে বাড়াতেন দাম। সাবেক খাদ্যমন্ত্রী নৌকা সাধনের অপকীর্তি, নতুন যাত্রায় বিশ্বকে পাশে চায়। আইসিসি প্রধান কৌঁসুলি, জুলাই আগস্টের গণহত্যার অভিযোগ রাখা যাবে। খুলনায় জামায়াতের আমির, যৌক্তিক সময় নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে। দুই হাতে টাকা বানাতে বলতেন শেখ হাসিনা, একান্ত সাক্ষাৎকারে সোহেল তাজ। আওয়ামী লীগ দলটা চালিয়েছে ডিজিএফআই, দিনবদলের সফল ভাওতাবাজি ছাড়া কিছুই না। রাষ্ট্রীয় সংস্কার ব্যবহার করা হয়েছে ব্যক্তিগত কাজে, দলটা হয়ে গিয়েছিল পারিবারিক প্ল্যাটফর্ম। আওয়ামী লীগ আজ রাক্ষসে পরিণত হয়েছে। রাষ্ট্রের সম্পদ রক্ষায় হচ্ছে অ্যাটর্নি সার্ভিস আইন। আনন্দের ফেরিওয়ালা সর্বানন্দ। নির্বাচনের সম্পাদকীয়, স্মার্ট কাহাকে বলে, কত প্রকার ও কী কী, সেলাই খোলা মুখ। বাংলাদেশের জন্য ভালো খবর, ডলার সংকট কাটাতে প্রধান উপদেষ্টার উদ্যোগ। দক্ষতা উন্নয়নে কাজে লাগান, জনপ্রশাসনে বিপুল ব্যয়ে বিদেশি প্রশিক্ষণ। বাংলাদেশ ভারত সম্পর্ক হোক সমঝোতা ও সম্মানের। এ ছিল সম্পাদকীয়। ইত্তেফাকের সংবাদ, ইসরায়েলের বিমান হামলায় ফের রক্তাক্ত লেবানন, নিহত ১০০, ৫ দিনে ৭ শতাধিক মানুষের প্রাণহানি। প্রধান উপদেষ্টাকে আইসিসির প্রধান প্রসিকিউটর, জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। মাঠের চেয়ে বাইরের আলোচনা বেশি, কানপুর টেস্ট। ৫০ দিনে ৩০ খুন, সহস্রাধিক ছিনতাই, ঘুরে দাঁড়ানোর চেষ্টায় পুলিশ। ১২ সিটি কর্পোরেশন ও ৩২৩ পৌরসভার কাউন্সিলরদের অপসারণ। মাস্টারমাইন্ড শব্দটির সঙ্গে একমত নেই বলেন নাহিদ। এ ছিল ইত্তেফাকের সংবাদ। সমকাল, বিশ্বকে প্রেরণা যোগাবে নো মনসুন অভ্যুত্থান। দেশের নতুন যাত্রায় বিশ্ববাসীকে সম্পৃক্ত হওয়ার আহ্বান। পাচার হওয়া অর্থ ফেরত আনতে সহায়তা কামনা। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান মধ্যপ্রাচ্যে শান্তি আনতে পারে। সুদ হারে গতি, ব্যবসায় চাপ। 2 মাসে মূলধনী যন্ত্রপাতি আমদানির ঋণপত্র খোলা কমেছে 44%। সুদের হার ধারাবাহিকভাবে বাড়তে থাকায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা সক্ষমতা হারাবে বাংলাদেশ। দ্রুত সংস্কার শেষে ভোটের পক্ষে বামপন্থী দলগুলো। সংস্কারের নামে বেশি সময়ক্ষেপণ করা যাবে না, গাজীপুরে মির্জা ফখরুল। নন্দিত নিন্দিত সাকিব, ক্রিকেটের বাইরের জীবনে বেশি মনোযোগ। হোটেল ব্যবসা থেকে শুরু করে কাঁকড়ার খামার, অর্থের বিনিময়ে যে কোনো শোরুম উদ্বোধন, দর্শকের গায়ে হাত, দর্শকদের মধ্যে গাঢ় রূঢ় সাকিবকে নিয়ে অস্বস্তি। বৃষ্টিভেজা দিনে বেশ স্বস্তির ব্যাটিং। এই ছিল সমকালের প্রথম পাতা। সম্পাদকীয়। প্রভু ব্যক্তি নয়, প্রভু হচ্ছে ব্যবস্থা, লিখেছেন সিরাজুল ইসলাম চৌধুরী। থানা লুটে অস্ত্র উদ্ধার অভিযান জোরদার করুন। গণপিটুনি প্রতিরোধে প্রয়োজন বিচারহীনতার অবসান। লটারি মানে ভাগ্যই তো। নেতানিয়াহুকে না থামালে লেবানন ও গাজায় পরিণত হবে। এই ছিল সম্পাদকীয়। ইংরেজি পত্রিকা the daily star. Daily Star সংবাদ, Help Bangladesh in its quest for democracy, Yunus urges international community at UNGA. Rain to raise dengue risk, September sees highest number of infection and death in this year. Killing during uprising, Bangladesh can file complaint with ICC, Chief Prosecutor of Hague-based court tells Yunus. The sooner polls are held, the better, says Fakhrul.
Prices of eggs, veggies go up, chickens also gets pricier. Mass uprising, Hasina said over attack on protesters. Two ex-ministers also made accused. সম্পাদকীয়। The case for independent deposit insurance systems লিখেছেন MD Rashidur Rahman Sardar. Resolve job exams uncertainly, Gov must reschedule stalled exam, reforms recruitment process. Ensuring food safety is crucial. Studies on food contamination raise fresh alarm. The unfortunate paradise that was Palestine. লিখেছেন সুমাইয়া মাশরুফা। এই ছিল daily star এর সম্পাদকীয়। যায় যায় দিন। গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সবার সমর্থন চাই। জাতিসংঘে বিশ্ব সম্প্রদায়ের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কার 18 মাস পর জাতীয় সংসদ নির্বাচন বলেন প্রেস সচিব। তথ্য কমিশনকে ঢেলে সাজাতে 13 সুপারিশে টিআইবির। বৃষ্টি বিঘ্নিত দিনে মমিনের লড়াই। বিছানার পাশে ফোন চার্জে রেখে চিকিৎসক ঘুমে, বিস্ফোরণে দগ্ধ হয়ে মৃত্যু। ভবিষ্যতে ভেবে দেখা হবে রাজনৈতিক দল হবে কিনা। আবু সাঈদ হত্যাকাণ্ড এই ছিল আন্দোলনের গেম চেঞ্জিং মুহূর্ত, বলেছেন নাহিদ ইসলাম। দিনভর থেমে থেমে বৃষ্টি, তাপমাত্রা বাড়ার অভ্যাস। সম্পাদকীয়। শিক্ষা কি সর্বজনীন অধিকার নাকি পণ্য, লিখেছেন ইমরান ইমন। জলাবদ্ধতা নিরসনে পদক্ষেপ নিন। সময়ের সন্তুষ্টি জীবন, লিখেছেন মুজাহিদুল ইসলাম। দেশে কোটিপতির সংখ্যা বৃদ্ধি, অর্থনৈতিক বৈষম্য বাড়বে। আগে আমরা মানুষ হই, পরে বিচারক, রোকেয়া তিথি। আজকের পত্রিকা। বিএনপিকে ছাড়াই নতুন জোট গঠনের চিন্তায় জামাত। পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি সঙ্গে জোটের সম্ভাবনা নেই। সমমনা দলগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা। 15 আগস্টের পর থেকে এ পর্যন্ত বেশ কয়েকটি দলের সঙ্গে মতবিনিময়। যৌক্তিক সময় মানে অনেক বেশি নয়, ভোট নিয়ে ফখরুল।
দ্রুত ভোট দিয়ে সম্মানের সঙ্গে বিদায় নিন, সরকারকে বললেন জামায়াত। অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হচ্ছে। সাধারণ পরিষদে ভাষণ। প্রধান উপদেষ্টাদের সঙ্গে জাতিসংঘ মহাসচিবের সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রতি গুতেরেসের পূর্ণ সমর্থন। UNHCR ও ILO প্রধানেরা সাক্ষাৎ করেছেন। আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ, জুলাই আগস্টে গণহত্যা। গণতান্ত্রিক শাসন থেকে মুক্তি এনেছে ছাত্র জনতা। জুলাই বিপ্লবকে বিশ্বকে প্রেরণা যোগাবে। নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হন। ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলাই মূল লক্ষ্য। 7 সপ্তাহে গুরুত্বপূর্ণ অনেক পদক্ষেপ নিয়েছি। জনপ্রতিনিধির আত্মগোপনে পরিষদের কার্যক্রম স্থবির। আমরা নতুন পরিষদ গঠনের প্রক্রিয়া শুরু করেছি। খুব শিগগিরই পার্বত্য চট্টগ্রামের 3 জেলা পরিষদের নতুন চেয়ারম্যান সদস্য পাবে। এরপরই অচল অবস্থা কেটে যাবে। ডক্টর AKM Shamimul Haque, সচিব, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। হ্যামিল্টনের জমি 2 নেতার দখলে। 35 ওভারে দিন শেষ। আহমেদ রিয়াদ, কানপুর থেকে। এই ছিল আজকের পত্রিকার সংবাদ। নয় দিগন্ত। বিশ্বমঞ্চে বিপ্লবের বীরগাথা, জাতিসংঘের ডক্টর মোহাম্মদ ইউনূস। 6 বছর পর দেশে ফিরলেন সাংবাদিক মাহমুদুর রহমান।
খালি একটু ছাতিটা নামায় দে খালি।
লেবাননে ইসরায়েলের হামলা চলছে,
ছাতিটা ধরে একটু নামায় দে।
একদিনে নিহত 92।
হ্যাঁ, নিচে।
স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনে শহীদদের সাথে বেইমানি। ডেঙ্গুতে আরও 2 জনের মৃত্যু, হাসপাতালে 223 জন, 321 জন। রাজধানীতে সারা দেশে তৌহিদি জনতার বিক্ষোভ। শেখ হাসিনা পালিয়ে গেলেও সংকট কাটেনি বললেন মির্জা ফখরুল। টিআইবির বিবৃতি বা নতুন বাংলাদেশ বিনির্মাণের তথ্য কমিশনকে ঢেলে সাজান। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। শফিকুর রহমান। মাছ গোস্তর দাম স্থিতিশীল, বেড়েছে কাঁচামরিচের দাম। ভাষা সৈনিক অধ্যাপক আব্দুল গফুর আর নেই। শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যাচেষ্টা মামলা। তিতাসে এখনও বহাল হারুনের দোসররা। দৌশ্রী সীমান্তে ব্যাপক গুলিবর্ষণ, আটক 2 জন। সিলেট সীমান্তে ফের অর্ধ কোটি টাকার ভারতীয় পণ্য আটক। নয়দিগন্ত সম্পাদকীয়। জেনারেল এরশাদ ও রাষ্ট্রধর্ম নিয়ে যুক্তিতর্ক, লিখেছেন ডক্টর মিয়া মোহাম্মদ আয়ুব।
প্রেসিডেন্ট এরশাদ ক্ষমতা থেকে জাতীয় পার্টি নামে একটি নতুন দল গঠন করেন। বিরোধী দলগুলোর অনেক নেতাকে নিজের দলে ভেড়াতে সক্ষম হন। তিনি বিরোধী দলগুলোর প্রতি সহনশীল ছিলেন না। সামরিক শাসন ও স্বৈরতান্ত্রিক শাসনের মানসিকতা নিয়ে দীর্ঘ ৯টি বছর দেশ শাসন করেছেন। তার বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলো আন্দোলন গড়ে তোলে। রাজনৈতিক দলগুলোর তিনটি জোট ও জামাতকে ইসলামী যুগপৎ আন্দোলন করে তাকে ৯০ সালে ক্ষমতা থেকে সরে বাধ্য করে। পররাষ্ট্র সম্পর্কে পুনর্বিন্যাস দরকার, নিরাপত্তা অর্থনৈতিক স্বার্থ আগে। সমন্বয়কদের রাজনৈতিক দল প্রসঙ্গে অলিউল হক। এডিপির আকারে কমানোর উদ্যোগ, অপ্রয়োজনীয় প্রকল্প ছাঁটন। বিশ্ব জলাতঙ্ক দিবস আজ। এই ছিল নয়াদিগন্ত সম্পাদকীয়। দেশ রূপান্তর। বাংলাদেশের অভ্যুত্থান বিশ্বের প্রেরণা। ১০ জনের কাজ করেন ৪ জন। ২,০০০ আনসার অনুপস্থিত। অতীতের মতো আনসারদের ব্যবহার না করে সঠিক কাজের জায়গায় তৈরি করে দিতে হবে। জুলাই আগস্টে গণহত্যা, আইসিসিতে অভিযোগ দেওয়ার সুযোগ আছে। ফখরুল বলেন, অবিলম্বে তারেক রহমানকে ফেরার ব্যবস্থা করতে হবে। আইনি হয়রানির সিন্ডিকেট ভাঙব। সাক্ষাৎকার। রোদ বৃষ্টির লুকোচুরি প্রথম দিন। ঘাটতি পোষাতে ছুটির দিনেও চালু ১৫০ কারখানা। জয় জয় দিন। মানব জমিন। বন্দুকের গুলি উপেক্ষা করে তরুণরা বুক পেতে দাঁড়িয়েছিল। বাংলাদেশের গণ অভ্যুত্থান প্রেরণা জুগিয়ে যাবে। কেমন হবে নির্বাচনের দৃশ্যপট? বাজার পরিস্থিতি অসহনীয়। শেখ পরিবারের নামে ১৩ বিশ্ববিদ্যালয়, কী সিদ্ধান্ত আসছে? কী বার্তা দেয় হবে তৃণমূলে? বিএনপির তিন সংগঠনের যৌথ কর্মী সভা। সপ্তাহের ব্যবধানে রিজার্ভ বেড়েছে ১৯ কোটি ডলার। ঘণ্টা ৩৫ ডেঙ্গু রোগী আসছেন হাসপাতালে। ক্ষুদ্র ঋণের প্রেক্ষাপট ও প্রতিহিংসার সুদ বিতর্ক। প্রিয় দর্শক, এই ছিল আজকের সংবাদ পর্যালোচনা।